শুভ দুপুর বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। গোপুর লাইফস্টাইলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আমার গোপাল সোনাদের কিভাবে চকচকে রাখি এবং পরিষ্কার রাখি সেইটা আপনাদেরকে আজকে তুলে ধরবো। যেহেতু এখন দুপুরবেলায়, আর আমি আমার গোপু সোনাদেরকে আমি সকালবেলা চান করাই না, আমি একটু বেলাতেই চান করাই, দুপুরের দিকে চান করাই। তো আমি আজকের গোপুসোনাতে যেহেতু পরিষ্কার করব, তাই আমি আমার গোপুসোনাদের সমস্ত জুয়েলারিগুলো খুলে নিচ্ছি। চার গোপুসোনাকেই পরিষ্কার করে দেখাবো। তো আমি গোপুসোনাদের জুয়েলারি জামা খুলে নিচ্ছি প্রথমেই। আর কি কি উপকরণ দিয়ে পরিষ্কার করছি সেটাও আপনারা একটু খেয়াল করবেন আর দেখতে থাকুন আমি কি কি উপকরণ দিয়ে পরিষ্কার করছি। আর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি শ্যাম্পু আর টক দই আর মধু, আর নিয়ে নিয়েছি আমি গোলাপ জল, আর আমি নিয়ে নিয়েছি এখানে বেসন। তো টক দইটা বন্ধুরা যদি পুরনো হয় খুবই ভালো, আর আজকে নিয়ে এসে যদি আজকেরই করেন তাহলে একটু কম চকচক করে। তো আমি এখানে টক দইটা পুরনো নিয়েছি, এই দু তিন দিন হয়ে গেছে আমি নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমি এখানে বাটিতে নিয়ে নিয়েছি বেসন আর মধু। মধু দিয়ে আমি এটাকে গুলিয়ে আর একটু জল দিয়ে গুলিয়ে আমি এটাকে রেখে দেব ও কিছুক্ষণের জন্য। আর বন্ধুরা টক দইটা পুরনো নেওয়ার চেষ্টা করবেন, যত পুরনো হবে তত টক দইটা মানে পরিষ্কার তত ভালো হবে এবং চকচকে ভালো হবে। আর এদিকে দেখুন আমি বেসনটা গুলে নিয়েছি মধু দিয়ে, দিয়ে এটাকে আমি সাইড করে রেখে দিচ্ছি। আর একটু গোলাপ জলও দিয়ে দেবো ওর সঙ্গে। তো বেসনটাকে আমি গুলে রেখে দিলাম। আর তারপর আমি এখানে একটা থালার মধ্যে আমার তিন গোপুসোনাকে বসিয়ে নিচ্ছি। আগে ছোট গোপুসোনাদেরকে আমি পরিষ্কার করব, তারপরে আমি বড় গোপুসোনাকে পরিষ্কার করব।
আর এই দেখো বন্ধুরা, আমি প্রথমে দই লাগিয়ে দিচ্ছি। আর টক দই, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, কিছুই নেই। এটা চোখে মুখে লাগালে কিছুই হয় না। বন্ধুরা একটু গলাটা খারাপ, তো কিছু মনে করো না। তো আমি টক দই লাগিয়ে নিচ্ছি। টক দই লাগানোর পরে আমি ওই যেহেতু টক দইয়ের মধ্যে কোনো কিছুই নেই, সেহেতু আমি টক দইটা ওদের গায়ে, গালে, মুখে, চোখে সব জায়গায় লাগিয়ে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে আর দেখো ঘষে ঘষে পরিষ্কার করছি। এইভাবে তোমরাও পরিষ্কার করবে, দেখবে গোপুসোনারা একদম চকচকে হয়ে যাবে। দেখো আমি চার তিন গোপুসোনাকে ভালো করে লাগিয়ে দিচ্ছি। তারপরে আমি আমার বড় গোপুসোনাকে নিয়ে নিয়েছি আর থালার মধ্যে বসিয়ে দেখো ওর গায়ে আমি দইয়ের প্রলেপটা লাগাচ্ছি আর ও খুব খুশি, এটা মাখতে খুব ভালোবাসে। তো দেখো ও কীরকম হাসছে। আমি চোখে মুখে সব জায়গায় লাগাচ্ছি, যেহেতু কোনো অসুবিধা নাই। আমি দেখো আমার গোপুসোনা কত চকচক করছে। তো দইয়ের প্রলেপটা লাগানোর পরে আমি এখন এবার বেসনের প্রলেপটা লাগাবো এর ওপরে। দেখো এবার আমি বেসনের প্রলেপটা লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা বেসনের প্রলেপটা লাগিয়ে নিচ্ছি, কেন এর উপরে বেসনের প্রলেপটা লাগালে, আর যেহেতু আমি প্রায় তোমরা আমার ভিডিওতে দেখেছো আমি মধু দিয়ে আমার গোপুসোনাদেরকে আমি চান করাই, তো মধু দিয়ে চান করালে একটু মানে চকচক করে আর বেশ পরিষ্কার হয়ে যায়। তো আমি এখানে তো বেসনের মধ্যে মধু দিয়েছি এবং গোলাপ জল দিয়েছি। তো এটা তোমরা চান করানোর সময়ও লাগাতে পারো, আর যখন পরিষ্কার করবে তখন যদি এটাকে এরকম করে লাগিয়ে ঘষে ঘষে পরিষ্কার করো তাহলে দেখবে চকচক করতে থাকবে। তো আমি এখানে মধু আর বেসনের প্রলেপটা ওদের চারজনকে লাগিয়ে দিচ্ছি। তারপর তিনজনকে চারজনকে লাগানোর পরে দেখো আমি একটু ফ্রেশ জল দিয়ে ওদেরকে ধুইয়ে দিচ্ছি। আর এই দেখো বন্ধুরা কত সুন্দর চকচক করছে আমার গোপাল সোনারা। আমি একটু ফ্রেশ জল দিয়ে প্রথমে ওদেরকে ধুইয়ে দিচ্ছি। তারপর এখানে শ্যাম্পু নিয়ে নিয়েছি আমি। শ্যাম্পুটা লাগানোর কারণ হচ্ছে আমি যেহেতু দই লাগিয়েছি, আর দইতে একটু তেল তেল তেলে ভাব থাকে আর তেল চিটচিট করে, তো যেহেতু আমি তার জন্য আমি শ্যাম্পুটা লাগিয়ে নিচ্ছি, আর যাতে আর একটু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। দেখো আমি চার গোপু সোনাকে আমি শ্যাম্পু লাগিয়ে দিচ্ছি। তো আর একটু জল দিয়ে, ফ্রেশ জল দিয়ে ওদেরকে ধুইয়ে দিচ্ছি। দেখো কতটা মানে পরিষ্কার হয়ে গেছে আর চকচক করছে পুরো।
এবার আমি গামলার মধ্যে দেখো, আমি গামলার মধ্যে এখানে আমার চার গোপুসোনাকে আমি বসিয়ে নেব। আর গামলার মধ্যে একটু, আমার কাছে যেহেতু অগুরু নেই, তো সেহেতু আমি একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি জলের মধ্যে। আর দেখো ও এখানে আমি ওদেরকে চান করিয়ে দিচ্ছি পরিষ্কার করে। তো বন্ধুরা, আমি একে একে চারজনকেই স্নান করিয়ে নিচ্ছি। আগে প্রথমে ছোট্ট ছোট্ট আমার গোপুসোনাদেরকে আমি চান করিয়ে নিচ্ছি, তারপরে আমি আমার বড় গোপুসোনাকে চান করাবো। আর দেখো কত সুন্দর চকচক করছে বন্ধুরা, তোমরাও এইভাবেই পরিষ্কার করতে পারো গোপ তোমাদের ছোট্ট ছোট্ট গোপুসোনাদের। এই দেখো ফাইনালি আমি আমার বড় গোপুসোনাকে চান করাচ্ছি। আর দেখো কত সুন্দর চকচক করছে। আর দেখো বন্ধুরা, আমি এখন গা হাত মুছে ওদেরকে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আমি এখানে গা হাত মুছিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, কত সুন্দর চকচক করছে আমার গোপুসোনারা, একদম পরিষ্কার হয়ে গেছে। তোমরাও যদি তোমাদের গোপুসোনাদের পরিষ্কার করতে চাও এইভাবেই করতে পারো। আর এখানে আমি আমার গোপুসোনাকে জামা কাপড় পরিয়ে দেবো। তো তোমরা তো আগের ভিডিওই দেখেছো, হরিবাংশ থেকে আমার গোপুসোনাদের জন্য সুন্দর সুন্দর জামা পাঠিয়েছে। তো এই দেখো, এই জামাটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তো নতুন জামা আসলে পরাতে আমার তো মন খুব ছটফট করে যে আমি কখন আমার গোপুসোনাদের নতুন জামাটা পরাবো। তো আমি নতুন জামাটা পরিয়ে দিলাম, আর একে একে জুয়েলারিগুলোও পরিয়ে দিচ্ছি। তারপর এখানে ছোট্ট ছোট্ট গোপুসোনাকে দেখো আমি ওদেরকে নিকার পরিয়ে দিচ্ছি। যেহেতু গরম, আমি সেহেতু সেরকম কোনো জামা পরাবো না ওদেরকে।
নিকার পরিয়ে আর ওপরে একটা ছোট্ট হোয়াইট কালারের জামা পরিয়ে দিচ্ছি। সেরকম ভারী কোনো পোশাক পরাচ্ছি না ওদেরকে, তো ওদের গরম লাগবে। আর এখানে আমাদের গাছের ফুল ফুটেছিল তো, আর এই ফুলটা দিয়ে মালা গাঁথতে আমার খুব ভালো লাগে এবং আমার গোপুসোনাদের পরাতেও খুব ভালো লাগে। তো আমি আগে থেকে মালাগুলো গেঁথে রেখেছিলাম গোপুসোনাদের পরাবো বলে। আমি চার গোপুসোনার জন্য চারটে মালা তৈরি করে রেখেছিলাম আর চারজনকে পরিয়ে দিলাম। যেহেতু দুপুরবেলা আমি এখন ওদেরকে সেবা দেব, অন্নভোগ দিয়ে সেবা দেব। আর আমি ফাইনালি এই গোপুসোনাদের এখানে দুপুরবেলার সেবা দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন এবং একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।